সৌদি ক্লাব আল আহলি ছেড়ে কাতারের ক্লাব আল-সাদে যোগ দিয়েছেন রবার্তো ফিরমিনো। সৌদি প্রো লিগে আর খেলতে দেখা যাবে না ব্রাজিলিয়ান স্ট্রাইকার রবার্তো ফিরমিনোকে। এই ভিডিওতে রবার্তো ফিরমিনো ট্রান্সফার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব প্রতিবেদনের বাকি অংশে। দুই হাজার তেইশ সালে সৌদি ক্লাব আল আহলিতে যোগ দেন ফিরমিনো। ক্লাবটির হয়ে দুই মৌসুম খেলার পর কাতারে পাড়ি জমিয়েছেন রবার্তো ফিরমিনো। এই সিজনে আল সাদের হয়ে খেলবেন রবার্তো ফিরমিনো। আল আহলিতে মোট উনপঞ্চাশটি ম্যাচ খেলেছেন রবার্তো ফিরমিনো, যেখানে ফিরমিনো গোল করেছেন চোদ্দটি এবং অ্যাসিস্ট করেছেন চব্বিশটি। মূলত ইংলিশ ক্লাব লিভারপুলে নিজের সোনালি সময় পার করেছেন রবার্তো ফিরমিনো। ক্লাবটির হয়ে সব ধরনের শিরোপা উঁচিয়ে ধরেছেন রবার্তো ফিরমিনো। লিভারপুলে দুইশো ছাপ্পান্ন ম্যাচ খেলে বিরাশিটি গোল করেছেন রবার্তো ফিরমিনো। আর হয়তো জাতীয় টিমে দেখা যাবে না ফিরমিনোকে, তবে একটা সময় ব্রাজিল টিমের নিয়মিত খেলোয়াড় ছিলেন ফিরমিনো। জাতীয় দলের হয়ে পঞ্চান্নটি ম্যাচ খেলে সতেরোটি গোল করেছেন রবার্তো ফিরমিনো। বর্তমানে ক্যারিয়ারের সবথেকে বাজে সময় পার করছেন ফিরমিনো, যে কারণে কাতারের মতো নিম্নসারির লিগে খেলতে হবে রবার্তো ফিরমিনোকে। প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান, ফিরমিনোর এই ট্রান্সফার নিয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।